আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Medical BD র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আমরা চেষ্টা করি আপনাদের সামনে নিত্য নতুন বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। বাট কী করব দর্শক, PLID এটি এমন একটি সমস্যা যেটা এত এপিডেমিক হারে বেড়ে গেছে কল্পনার অতীত। প্রতিদিন আমাদের এত পরিমাণ পেশেন্ট আসেন, মানে না দেখলে আসলে বিশ্বাস করা সম্ভব না। শুধুমাত্র যে আমাদের এখানেই আসেন তা না, পুরো বাংলাদেশ বলেন, পুরো পৃথিবীতে বলেন, এই PLIDর অসংখ্য রোগী বেড়ে গেছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের ভুল কিছু নিয়ম কানুন, সঠিক আমরা নিয়মগুলো না জানার কারণে, সঠিকভাবে আর্গোনমিক্যাল যে নিয়মগুলো আছে বা সঠিক পদ্ধতি আছে, দেহভঙ্গি আছে, সেগুলো আমরা সঠিকভাবে না মানার কারণে, এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের অসতর্কতার কারণে যে ধরনের দুর্ঘটনাজনিত কারণগুলো হয় সেগুলো এর মূল কারণ। তারপরেও এই PLIDর কারণে আমরা এরকম অসংখ্য পেশেন্ট পাই যারা একটা সময় ধরেই নেন যে এর কোনো চিকিৎসা নেই, কারণ তারা চিকিৎসা করতে করতে এমন এমন জায়গায় তারা চলে গিয়েছেন যে একটা সময় তাদের বদ্ধমূল ধারণা হয়েছে যে এছাড়া আমার আসলে বাঁচার আর কোনো উপায় নেই, আমাকে এটা নিয়েই সারা জীবন বাঁচতে হবে। এবং এমন অনেক পেশেন্টকে আমরা পাই যাদের সার্জারি ভীতি থাকে, অপারেশন ভীতি থাকে। সেটার কারণে একবার যখন তারা জানতে পারেন যে আমার অপারেশন করা দরকার, তারা ভুলেও আর কখনো ডক্টরের কাছে যান না এবং কোনো চিকিৎসার দিকেও তারা আর যেতে চান না। তারা ভাবেন যে আমি মরলে আমি এভাবেই মরব। দর্শক, এটা আসলে মোটেও উচিত না। সার্জারি অবশ্যই দরকার আছে, তবে আগে দেখতে হবে যে সার্জারি ছাড়া আপনার এই সমস্যাটার সমাধান করা সম্ভব কিনা। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি যে সার্জারি ছাড়াই আসলে এই ধরনের রুগীকে সুস্থ করে তোলা সম্ভব, যার প্রকৃষ্ট উদাহরণ এই মুহূর্তে আমার সাথেই বসে আছেন। দর্শক, আসুন একটু ওনার সাথে পরিচিত হই, কি হয়েছিল ওনার এবং এই সমস্যা থেকে উনি কিভাবে মুক্তি পেয়েছেন। আসুন দর্শক একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। বাসা কোথায় আপনার?
আমাদের বাড়ি ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ কোথায়?
জি, মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা, সৈয়দপুর গ্রাম।
আচ্ছা, আমরা জানি আপনি স্যারের কাছে এসেছিলেন ট্রিটমেন্টের জন্য। তার আগে একটু বলে নিই, আমরা জানি আপনি প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
আমি কুয়েত ছিলাম, ওখানে 6 বছর।
কুয়েত। কত বছর ওখানে? 6 বছর যাবত। তার আগে
তার আগে দুবাই ছিলাম, সেখানে 15 বছর 1 মাস।
দুবাইতে, সেখানে কত বছর ছিলেন? 15 বছর 1 মাস। আচ্ছা, স্যারের কাছে যে এসেছেন, আমরা জানি আপনার PLID হয়েছিল, আপনার 3টা ডিস্কে প্রলাপস ছিল। আচ্ছা, কি হয়েছিল? কোনো দুর্ঘটনা বা এমনকি কোনো কিছু মনে পড়ে যে যেদিন থেকে প্রথম আপনার ব্যথা শুরু হয়?
না, আমি হঠাৎ করে শুয়ে রয়েছি, শোয়ার পরে একদিন দেখতেছি যে কোমর ব্যথায় উঠতে পারি না। তো
আচ্ছা, তার আগের দিন কি কোনো ভারী কাজ করেছেন বা এরকম কিছু?
তেমন একটা ভারী কাজ করি না, কিন্তু শোয়ার পরে হঠাৎ করে উঠতে পারি না। যাই হোক, হালকা ব্যথার কারণে কোমরে ছিল শুরুতে, পরে বাহিরে কুয়েতে অনেক ডাক্তার দেখাইছি, তারা বলছে ইঞ্জেকশন দিলেই ভালো হয়ে যাবে।
সেটা কি শুধু কোমরেই ছিল? হুম হুম হুম। আচ্ছা, প্রথম যখন ব্যথা শুরু হলো সাথে সাথে কি ডক্টরের কাছে গিয়েছেন নাকি কোনো ব্যথার ওষুধ এনে খেয়েছিলেন?
ব্যথার ওষুধ খেয়েছিলাম, আমাদের দেশে প্যানাডল বলতে একটা ট্যাবলেট আছে, তো পরে দেখি যে যায় না।
হুম হুম হুম
তারপরও ডাক্তারের কাছে গেছি, বলছে এটা কোনো সমস্যা না, ইঞ্জেকশন দিলে যাবে।
উনি কি কোনো পরীক্ষা নিরীক্ষা কিছু করেছিলেন?
না, কোনো পরীক্ষা করে নাই। শুরুতে বলছে না এটা এই দেশে এমবি হয় কাজের মাধ্যমে, তো যাইব গা।
হুম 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 আচ্ছা, ইনজেকশন দিয়েছিলেন?
তারপরে ইঞ্জেকশন দিছি বাদে একদিন কমছে, তারপরে 24 ঘন্টা পরে দেখি আবার সেই ব্যথা।
আচ্ছা, কোমরে ব্যথা সিনড্রোমটা কি ছিল? হাঁটতে কষ্ট হতো, দীর্ঘ সময় বসে থাকলে কষ্ট হতো, না কি করলে ভারী কোনো কাজ করছেন তখন কষ্ট হতো, কি হতো, নাকি সার্বক্ষণিক একটা ব্যথা থাকতো?
না, আমি গাড়িতে এমবি যদি চালাইতাম বা বসে থাকতাম ব্যথা নেই, কিন্তু গাড়ির থেকে বাসায় আসতে গেলেই দেখা গেছে আমার এই 2 মিনিটের রাস্তা আমার 10টা জিরন দিতে তো, এত খারাপ অবস্থা ছিল।
হুম হুম এত খারাপ অবস্থা হয়ে গেছিল। প্রথম দিকে কি এতটাই খারাপ ছিল যখন হঠাৎ ব্যথা শুরু, নাকি এটা ধীরে ধীরে হলো
না, এক মাসের ভিতরে এই অবস্থা। এর মধ্যে আমি 4বার ডাক্তারও দেখাইছি,
এরকম অবস্থা হয়ে গেছে? আচ্ছা, এই চারজন ডক্টর কি বলেছেন, একই কথা বলেছেন?
সবাই বলছে যে ব্যথা এটা যাইব এমবি।
আচ্ছা, কেউ কোনো পরীক্ষা নিরীক্ষা করেননি?
কে পরীক্ষা করছে, কেউ কেউ ক্যালসিয়ামের সমস্যা, কেউ কয় ভিটামিন ডি এর সমস্যা, কিন্তু
হুম। তো এতজন এত কথা বলে কিছুটা কনফিউজ হয়ে গিয়েছিলেন,
কনফিউজ হয়ে গেছে। এবং অনেক ডাক্তার এমন এমন খাবার নিষিদ্ধ করছে যেটা নিয়ে শরীর আমার আরো দুর্বল করে ফেলছে, জি বন্ধ করে দিচ্ছে দুধ, ডিম বা যেগুলো আমার প্রয়োজনীয়।
আরো দুর্বল হয়ে গেছেন, মানে ম্যাক্সিমাম খাবারই বন্ধ করে দিয়েছেন। আচ্ছা, পুষ্টিকর খাবারগুলো বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, তখন কি করলেন যখন দেখছেন ডক্টর দেখাচ্ছেন ভালো হচ্ছে না, বরঞ্চ আরো খারাপের দিকে চলে যাচ্ছেন?
হ্যাঁ, তখন আমি সাথে সাথে চিন্তা করলাম যে না, আমাদের দেশের চিকিৎসা অনেক উন্নত, আমি বাংলাদেশে যাই চিকিৎসা করাবো।
হুম হুম আচ্ছা, তখন ফ্যামিলির সাথে একটু কথা বললেন যে আমি দেশে আসতে চাই।
হ্যাঁ
আচ্ছা, সেই অনুযায়ী আপনি দেশে চলে আসলেন।
জি স্যার।
আচ্ছা, দেশে যে উন্নত চিকিৎসা সেটা কিভাবে বুঝলেন, কিভাবে জানলেন?
আর সবচেয়ে বড় কথা কি, আমরা যে ভাষা বলি সেই ভাষাটা আমাদের দেশের ডাক্তারগুলো বুঝতে পারে এবং আমাদের কি সমস্যা সেগুলো আমরা তাদের বুঝাইতে পারি, কিন্তু বাইরে ডাক্তার সম্ভব না, সেও আমি বুঝতেছি না,
হুম হুম আচ্ছা, মনের ভাবটা ঠিক মতো প্রকাশ করতে পারেন, যেটা ওখানে সম্ভব হয় না। আপনিও বুঝাতে পারছেন না, সে আপনাকে যা বুঝেছে সেটাও আপনি বুঝতেছেন না ঠিক মতো। আচ্ছা, এটা কমিউনিকেশন একটা গ্যাপ হয়, সেটার জন্য প্রপার ট্রিটমেন্ট আপনারা পাচ্ছিলেন না।
পাচ্ছি না। তারপরে বাহিরে আপনার যারা আমরা বাংলাদেশে থাকি তাদের চিকিৎসা তো ভালো করে তারা করে না,
হুম। আচ্ছা, অত বেশি একটা মূল্যায়নও করে না তারা, এবং চিকিৎসা ব্যয়টাও অনেক বেশি।
মূল্যায়ন করে না আমাদের। জি স্যার, আমি 3 দিন চিকিৎসা করাইছি, 1 লক্ষ টাকার উপরে গেছে, কিন্তু আমার ব্যথা কোনো কিছুই কমে নেই।
আচ্ছা, কাজের কাজ কোনো কিছু হয়নি।
জি না স্যার,
তখন আপনি ডিসিশন নিয়েছেন আপনি দেশে চলে আসবেন।
দেশে চলে
আচ্ছা, দেশে চলে আসলেন, তারপরে কি করলেন?
দেশে আসার পরে স্যার আমি একটা ডাক্তার দেখাইছি, দেখানোর পরে এমআরআই করার পরে বলছে যে আপনি 95% অপারেশন করাইতে হবে, নাহলে ভালো হবে না।
আচ্ছা, মানে আপনার ডিস্ক প্রলাপস হয়েছে, সেটা 90%ই হচ্ছে আপনাকে করাইতে হবে, এর কোনো বিকল্প নাই।
হ্যাঁ হ্যাঁ, বিকল্প নাই। তখন আমি আমার অনেক ভীতু ছিলাম যে এত অল্প বয়সে যদি অপারেশন করাতে তাহলে তো লাইফটা শেষ।
কিছুটা ভয় পেয়ে গেলেন। হুম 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 অবশ্যই, একদম ইয়াং একজন মানুষ।
তখন আমার একজন পারিবারিক ডাক্তার ডক্টর মাহবুব আলম মজুমদার বললো যে আমার বন্ধু এই ডিপিসি ডিআরপিসিতে হসপিটালে সেখানে যায়, ইনশাল্লাহ অপারেশন করাইতে হবে না, ইনশাল্লাহ তুমি যাও 15 দিন এক মাসের ভিতরে সুস্থ হয়ে যাবে।
আচ্ছা। ডিপিআরসি হসপিটাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চিনি প্রফেসর মাহবুব আলম, যিনি একজন নেফ্রোলজিস্ট এবং খুবই ভালো এবং বিজ্ঞ একজন ডক্টর।
তখন আমি আর দেরি করিনি।
তো উনি আপনাদের ফ্যামিলি ডক্টর এবং উনি আপনাকে পরামর্শ দেন যে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসার জন্য।
হ্যাঁ জি স্যার, জি জি স্যার।
এই প্রথম আপনি স্যারের বিষয়ে জানতে পারেন। আচ্ছা, তখন আপনি ডিসিশন নিয়েছেন স্যারের কাছে আসবেন।
তখন আমি আবার ইউটিউবে দেখি স্যারের, দেখার পরে আমার ভিতরে অনেক বিশ্বাস হয়েছে যে না, যে প্রবাসী বেশিরভাগই দেখছি যে ভালো হচ্ছে।
হুম হুম একটা বিশ্বাস চলে আসে, কনফিডেন্স চলে আসে। হুম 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 হুম
তখন আমি এই স্যারের সাথে আর দেরি করি না, তারপরের দিন সকালেই ডাইরেক্ট প্রাইভেট গাড়ি নিয়ে এসে পড়ি আমি স্যারের কাছে।
সরাসরি চলে আসে। আচ্ছা, প্রথম যখন স্যারের মুখোমুখি ভিডিওতে দেখেছেন, এখন সরাসরি দেখছেন, স্যার দেখে কি বলেছিলেন?
হ্যাঁ জি, দেখে বলছে আমার কাছে যখন আসো, যদি উপরওয়ালার হাতে বিশ্বাস থাকে ইনশাল্লাহ তুমি 15 দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে অপারেশন বিহীন।
হুম হুম আলহামদুলিল্লাহ।
তখন আমার আরো আত্মবিশ্বাস জাগে এবং ফ্যামিলিরে বললাম বাদে আমি পরের দিন এসে ভর্তি হয়েছি।
হুম হুম আমার মনে আছে প্রথম যেদিন আমি আপনাকে দেখেছিলাম এবং আপনিও আমাকে দেখেছিলেন, আপনি বলেছিলেন যে অনেক আশা নিয়ে আপনি এসেছেন এবং আপনার চোখে মুখে আমি একটা আশার আলো দেখছিলাম এবং আপনি কনফিডেন্ট ছিলেন যে আপনি সুস্থ হবেন।
ইনশাল্লাহ।
আপনি নড়তে পারছিলেন না, আপনার পা তুলতে পারছিলেন না, এতটুকু আপনার ব্যথা ছিল যে কোমরে যে পা আপনাকে যখন ব্যায়াম করেছিল আপনি পা নাড়তে পারছিলেন না, এত খারাপ অবস্থা যে পা তুলতে পারছিলেন না।
জি স্যার,
সেই মানুষটা আজকে কততম দিন আপনার?
আজকে আমার 15তম দিন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি 10 দিনের দিনই 100% সুস্থ হয়ে গেছি।
আজকে 15তম দিন, আলহামদুলিল্লাহ। তারপর আপনি থেকে গিয়েছেন যে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে আপনি যাওয়ার জন্য।
10 দিন হ্যাঁ সুস্থ হয়ে যাওয়ার জন্য
আপনি যে ধরনের সমস্যাগুলো হতো, আপনি যেটা বলেছিলেন যে 2 মিনিটের রাস্তা হাঁটতে আপনাকে বেশ কয়েকবার আপনাকে রেস্ট নিতে হতো, সেটা কি এখন করতে হয়?
হাঁটতে। জি না স্যার, এখন আমি আলহামদুলিল্লাহ যে 2 ঘন্টা হাঁটলেও আমার খারাপ লাগবে না ইনশাল্লাহ।
কেমন লাগছে দীর্ঘদিন পরে পরিবারের সাথে সম্পূর্ণ সুস্থ অবস্থায় ভালো অবস্থায় আছেন, কেমন লাগছে?
স্যার রোজার ঈদের চাঁদের মতো লাগতেছে যে আলহামদুলিল্লাহ যে আমি সুস্থভাবে যাইতে পারতেছি ফ্যামিলির কাছে।
আলহামদুলিল্লাহ। আমাদের অসংখ্য প্রবাসী ভাই আছেন দেশে বলেন বা দেশের বাইরে, বা আমাদের এই দেশে এরকম অসংখ্য মানুষ আছে। আপনি হয়তো লাকি যে আপনাকে একজন ভালো পরামর্শ দেওয়ার মতো একজন ছিলেন। হয়তো অনেকেই জানেন না কোথায় গেলে তার একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন। আপনি ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন এবং দেখেছেন স্যারের ট্রিটমেন্ট, এবং আপনার আশপাশে আরও অনেক পেশেন্টও ছিল যারা ট্রিটমেন্ট নিয়েছেন এবং প্রতিদিন নিচ্ছেন, তাদেরকে কেমন সুস্থ হতে দেখেন আপনি?
জি স্যার, আমি একটা কথাই বলি, যারা বিদেশে থাকে এবং দেশে থাকে তাদের সবাইকে বলবো যে আপনারা অপারেশন আগে না করে ডক্টর শফিউল্লাহ স্যার প্রধানের সাথে একবার হলেও দেখা করেন, তারপরে আপনারা দেখেন যে স্যারে কি বলে। অন্তত 10 দিন হোক বা 15 দিন হোক চিকিৎসা করার পরে আপনি দেখেন যে ইনশাল্লাহ সুস্থ হবেন, বাকি আল্লাহর ইচ্ছা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক শুনলেন আমার এই ভাইয়ের কথা, এই প্রবাসী ভাইয়ের কথা। একটা ছোট্ট পরামর্শ, দেখুন একটা মানুষের জীবন কিভাবে বদলে দিতে পারে। যেখানে বলে দিয়েছেন ডক্টর যে 90% শিওর যে ওনাকে অপারেশন করতেই হবে, এর কোনো বিকল্প নাই।
আমরা যখন একজন অভিজ্ঞ ডক্টরের কাছ থেকে এই ধরনের কথা শুনতে পাই, আমরা আসলে কিন্তু কনফিডেন্স চলে যায় অনেকটুকুই, বা আমরা ধরে নিই এটাই হয়তো আমার নিয়তি। বাট দেখুন আজকে অপারেশন ছাড়াই সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন, আপনাদের সামনে বসে আছেন। রমজান মাস, এবং উনি কিন্তু বললেন যে ঈদের চাঁদের মতোই আনন্দ লাগছে ওনার, পুরো পরিবারের সাথে সম্পূর্ণ সুস্থ অবস্থায় উনি সময় কাটাতে পারছেন এবং আমরা আশা করব আজীবন যাতে উনি এভাবেই সুস্থ থাকেন, ভালো থাকেন, সঠিক নিয়ম মেনে চলেন। এ নিশ্চয়ই আপনার ছেলে, নাম কি ওর?
তো আলিফ, মোহাম্মদ আলিফ,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। কোন ক্লাসে পড়ে ও?
একটু ক্লাস।
মাদ্রাসায় পড়ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকেও কবুল করুন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য যাতে উনি আজীবন এভাবে সুস্থ থাকবেন। আমাদের স্যার ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন যাতে স্যারের হাত ধরে এরকম আরও আরও অসংখ্য মানুষ সুস্থতার মুখ দেখতে পারে, সুস্থ অবস্থায় স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ স্যার।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।